ফার্স্ট টাইম সাজেকে যাওয়ার অনুভূতিটা ছিল পুরাই অস্থির গাইজ, আর কি বলবো, সাথে ছিল আমার কালা। মানে আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই যে আমি সাজেকে আসবো। বাঘাইহাট হচ্ছে যে জোন থেকে আমরা সরাসরি দশটা পনেরো মিনিটে চলে যাই সাজেকের উদ্দেশ্যে। গিয়ে হচ্ছে যে আমরা এত সুন্দর একটা আবহাওয়া পাই যেটা ছিল পুরাই অস্থির। সো গাইজ, আমরা এখন চলে যাব সাজেকের উদ্দেশ্যে।
Three, two, one.
এটা হচ্ছে বাঘাইহাট হচ্ছে যে জোন। এই জোন থেকে হচ্ছে যে আর্মিদের চেক মেক কমপ্লিট করে হচ্ছে যে আপনারা যাবেন হচ্ছে যে সাজেক। এখানে আমাদের সাথে অনেক অনেক বাইকার ছিল, প্রায় এক থেকে দেড়শো বাইকার ছিল। মজার ব্যাপার হচ্ছে যে আমি শেখার ফার্স্ট টাইম যাচ্ছি হচ্ছে যে সাজেক, তাও আবার কালাকে নিয়ে। ভাই, আমি আমার এই অনুভূতি আপনাদেরকে বুঝাইতে পারবো না। একটা ছেলে তখনই ওই অনুভূতিটা পায় যখন সে তার লক্ষ্যে পৌঁছায়। আর আমি ছোটবেলা থেকে যতবার সাজেক গেছি ততবারই ভাবছি যে আমি আমার বাইক নিয়ে লাইফে কোনো একদিন আমি সাজেকে হচ্ছে যে এন্ট্রি করব। ইভেন্ট আমি হচ্ছে যে দ্বিতীয় নাম্বার হয়ে আমার ফ্রেন্ড হচ্ছে যে ফার্স্ট হয়, মানে সাকিব, ও হচ্ছে যে মানে আমরা বাইক নিয়ে ফার্স্ট টাইম সাজেকে ঢুকি, দেন হচ্ছে যে ফার্স্ট এন্ট্রি করি আমরা সাজেকে ফার্স্ট। আসলে আগুন লাগার আগের দিন হচ্ছে যে আমরা মানে সাজেক থেকে ব্যাক করি। খুবই স্যাড। আমরা যে রিসোর্টে ছিলাম ওই রিসোর্টটা অনেক সুন্দর ছিল, ওই রিসোর্টে একটা ভিডিও দেবো, বাট ওই রিসোর্টটা আজকে নাই। আমার খুবই খারাপ লাগতেছে গাইস। আসলে এটা এটা হচ্ছে যে প্রকৃতির একটা খেল, আসলে বলে বোঝানো যাবে না। বাদ দেন গাইস, তারপরে আসেন আমার ব্যাপারে। ভাই, আমি তো এত এক্সাইটেড ছিলাম, আমি পাহাড়ের ভিতরে কিভাবে চালাইতে হয় ওগুলোও জানি না, তারপর আমি আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে রাইড করে হচ্ছে যে পাহাড়ে উঠি। কুমিল্লা থেকে হচ্ছে যে আমরা সরাসরি সাজেকের উদ্দেশ্যে হচ্ছে যে রওনা দিছিলাম রাত দুইটার দিকে। সকালে হচ্ছে যে ভোরে আমরা দিঘিনালা পৌঁছাই সাড়ে সাতটার দিকে। দেন হচ্ছে যে দিঘিনালা নাস্তা টাস্তা করে আমরা হচ্ছে যে বাঘাইহাট হচ্ছে যে আর্মি জোনের এখানে পৌঁছাই। দেন আমরা দুপুর বারোটার দিকে হচ্ছে যে সাজেকে আমরা এন্ট্রি করে। যাই হোক গাইজ, রাস্তাটা দেখছেন পুরো অমায়িক, এত আঁকা বাঁকা রাস্তা, জিগজ্যাগ রোড, মানে কখনো আমরা মানে ফিল করতে পারি নাই, কারণ আমরা প্রত্যেকটা বার চাঁদের গাড়ি দিয়ে গেছি। চাঁদের গাড়ি তো ওইভাবে ফিল নেওয়া যায় না, বাইকের যেমন ফিল। ভাই বিশ্বাস করেন, চাঁদের গাড়ি দিয়ে যখনই যাইতাম, আশেপাশে যখন বাইক যাইতো আমার চোখগুলা না এত জলমলে করতো, because আমার খুব ইচ্ছা ছিল সাজেকে আমি যাব। সাজেকে গিয়ে হচ্ছে যে এত মজা করছি মানে প্রথম দিক দিয়া, because আমরা এক রাত্রই ছিলাম। আর ডিসেম্বরের এক তারিখ হচ্ছে যে মানে এই বছরের দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের এক তারিখে আমি সাজেক যাই, যার কারণে হচ্ছে যে আমার ওরকম ভাবে হচ্ছে যে থাকার কোনো ইন্টেনশনই ছিল না, যার কারণে আমরা এক রাত হচ্ছে যে নাইট স্টে করে পরের দিন সকাল দশটা রেস্ট করে হচ্ছে যে আমরা আবার সাজেক থেকে হচ্ছে যে ব্যাক করি ঢাকার উদ্দেশ্যে। আর আমাদের অনেক পাওয়ার গাইজ, আমাদের অনেক গেরা, কারণ হচ্ছে যে আমরা অনেক অনেক দূর বাইক চালায় যাইতে পারি, আমগো শরীরে এগুলা লাগে না। সো গাইজ, আরও একটা পর্ব আসবে সাজেক ব্লগের, because এই ব্লগটা এই পর্যন্ত। এই নেক্সট ব্লগ দেখতে হলে চোখ রাখতে হবে Sekar zindige Facebook পেজে। আর মজার ব্যাপার হচ্ছে যে ইদানিং ক্যাপকাটে খুবই অ্যাড আসে, যার কারণে ভিডিও এডিট করতে ভালো লাগে না। যাই হোক গাইজ, সকলে আমার জন্য দোয়া করবেন। টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।